আসসালামু আলাইকুম, কি অবস্থা অনরা বেগের? আছইন নি অনরা বেগে ভালা? আপনার দোয়া এবং ভালোবাসায় আঁইও আছি ভালা। কিন্তু ভালা নাই আঁর এলাকা, ভালা নাই আঁর বাড়ি, ভালা নাই আঁর বাড়ির রাস্তাঘাট। সারা রাত বৃষ্টি অনর কারণে সকালবেলা উঠি দেখি সবকিছু ডুবি। কেমনে কিরম পরে কেলা গাছ দিয়ে বেড়া একখান বানাই যাইতাছিলাম রাস্তার দিকে, এমন সময় বৃষ্টি শুরু হয়েছে, তাই আর যাই নাই রাস্তা। এল্লাই চলে গেছিলাম আবার বাইর দিয়ে। তো ভাই, বাড়ির রাস্তা এটার ভিতরে এত হানি উঠছে যেটা বলার বাইরে। আঁর জন্মের হরে এত হানি দেই ন ভাই, এই বছর যে হানি হইছে ভাই। চাচা ভাতিজা বেগ্গুন মিলে বানাইছি একখান বেড়া, বেড়া করি যাই মনে হচ্ছে আমি রাস্তার দিকে, রাস্তার দিকে না যাইতে বৃষ্টি হইছে শুরু। এল্লাই ডর আর হেমে দিয়ে যাই না, কারণ বৃষ্টি শুরু হইলে আবার পরে ডুবি মুড়ি যাই এমনি আল্লাহ জানে। এল্লাই আর রাস্তার দিকে যাই না সাহস করি, বৃষ্টি কমলে রাস্তার দিকে যাই চামু পরিস্থিতি। যাই হোক, এই পুকুরকে কোনোদিন আমি হুইতে দেই না, আর এই বছর এই পুকুরেতে হানি বেশি। বৃষ্টি মিষ্টি বন্ধ হইছে, আর রাস্তার দিকে আইছি, বেড়া বাদ দিয়ে আঁডি আঁডি, পরে সাইজেন মেইন রাস্তা টোকাই হান জানা। কি আর করার, 5 মিনিটের রাস্তা আধা ঘন্টা পয়সা পার হইছে। পানি এত বাড়া ভাই, গেছে 10 বছরে এত পানি দেয় না। কয়দিনে বা গেছে, কিছুদিন আগে পানির লাগি আল্লাহর কাছে কান্দাকান্দি করছি, আর এখন আল্লাহ এত পানি দিছে যেটা নেওয়ার মতো ক্ষমতা আঙ্গো নাই। আল্লাহ পারলে কি না করতে পারে, হ্যাঁ? আল্লাহর দরবারে প্রতিনিয়ত তো কত পাপ করি, আল্লাহ যেন মাফ করে দেয়। আর সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমাদের বন্যা থেকে আমাদেরকে রক্ষা করে। তো এখান দিয়ে বাড়ির মধ্যে আবার আইছিলাম বেড়াত করি, কি আর করার, মানে কদ্দুর হানি দি যাইলে কদ্দুর এটা দি যাইলে ভিজি যায়, এর লাগে বেড়া একখান বানাইলেছিলাম চাচা ভাতিজা বেগ্গুন মিলি, এর লাগে বেগ্গুন মিলি আমি বাড়াইছি। এখান দিয়ে হইছে কি, আতুম বাইতে লাগে না ভালা, কারণ সকালবেলা উঠি যায় জান লাগে পদ্মা সেতু পার হই, আবার ঢুকন লাগে পদ্মা সেতু পার। সবকিছু তো ঠিকই আছে, মাঝখান দিয়ে ইন্ডিয়ায় কাজ কেন করলো আঙ্গর লগে? হেতারা তো বুঝাই দিতে চায়, হেতারা আমগো বন্ধু নয়, শত্রু হতে চায়। দুর্বল ভাইবা কাউরে কখনো খোঁচা দিও না ইন্ডিয়ার ভাই, আর ছোট বলেও এত দুর্বল ভাইবো না, মনে রাখবে। ছোট মরিচে ঝাল বেশি হয় রে ভাই। সবচেয়ে বড় কথা হইছে, হেতা করে দিছি আমরা শেখ হাসিনার মতন এত সুন্দর সুন্দর এগিয়ে কন্যা, হেতারা কেমনে দিছে আমগরে এই দুর্ভোগ বন্যা। এর লাইগা চলে যাইতেছি ঢাকা। উঠি গেছি সিএনজিতে, সিএনজি ভিউটা অস্থির। এরপরে হইছে বাসে, ওমা, বাসে উঠছি, ইকোনো বাসে উঠছি, ইকোনো যাইতে এত লাগে অনেক ভালা। কিন্তু কথা হইছে, ইকোনো বাসে চাক্কা হানিত গেছে ডুবি, বাস আলা গেছে ডরাই, ক ভাই, ভাই হিমি দিয়ে যান যাইব নি আল্লাহ জানে। পরে যাক, আল্লাহ ভরসা করে কোন রকম ভাবে চলে আইছি। চলে এনে হরে হান্দি ভাই, আমি বাসে থেকে ভাবতেছিলাম, মানে কি কমু, চলি আইছি তো এমনি, কিন্তু মনে তো বাড়ির কথা মনে হয়, এই যে অবস্থা। পরে লাস্ট মেশ আর কি করার, অনেক প্রায় 5-6 ঘন্টার পরে আসছি নিজের বাসাত। বাসাত আইসা সবকিছু রেডি টেডি কইরা এখন বসে রইছি। তো একটা লাইক যেটা আমার অধিকার, আর একটা ফলো যেটা আমার আবদার। প্লিজ সবার কাছে অনুরোধ রইলো আমার এই আবদারটা পূরণ করার জন্য। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন যাতে বন্যা থেকে আমাদেরকে হেফাজত করে। আল্লাহ হাফেজ।